আর স্লো, হ্যাঁ আবার দেন, এক একভাবে স্থির রাখবেন, মসুদ দিয়ে স্থির রাখবেন, হ্যাঁ ওকে ওকে ব্রাভো। আজকে এই ভিডিওর মধ্যে শিখতে যাবো স্কুটি প্রপারলি কীভাবে রাইড করা যায়। যারা আছেন বিগিনার আছেন বা নতুন স্কুটি কিনবেন চিন্তা ভাবনা করছেন বা স্কুটি কোনটার কী নাম বা কীভাবে রাইড করতে হয় এই বিষয়ে অজ্ঞ বা জানেন না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আশা করি পাঁচ মিনিটের মধ্যে আমার এই ভিডিওটা দেখলে আশা করি মোটামুটি স্কুটির সম্পূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন। ফার্স্টে আমরা স্কুটির সাথে পরিচিত হব বা কোনটার কী নাম বা কোনটার কীভাবে ব্যবহার করতে হয়। সেকেন্ড হচ্ছে এই স্কুটি কীভাবে রান করতে হয় এই বিষয়ে আমরা যাব। তো কথা না বলে শুরু করা যাক। আচ্ছা আপু, আপনার তো দুইটা হাত, একটা বাম হাত কোনটা?
এটা।
এটা ডান হাত।
এটা।
আচ্ছা ফার্স্ট আমরা ডান হাত দিয়ে শুরু করবো। ডান হাতে ডান সাইডে, ডান সাইড, হ্যাঁ ডান সাইডে যে ইয়েলো কালারের বাটনটা দেখতেছেন এটা হলো সেলফ।
সেলফ।
দেখেন এটা সেলফ, এটা কাজ হচ্ছে গাড়ি স্টার্ট দেয়, হ্যাঁ বা স্টার্ট বাটন বলতে পারি আমরা।
হ্যাঁ।
কারণ স্কুটি রান করতে প্রথম কাজ হচ্ছে স্কুটিকে স্টার্ট দিতে হবে। প্রথম চাবি অন, এটা হচ্ছে চাবি, এটা হচ্ছে চাবি স্কুটির। আর স্কুটির চাবির পয়েন্টটা থাকে ঘাড়ে, হ্যাঁ এই দেখে এই জায়গাটা থাকে পয়েন্টটা, হ্যাঁ ফার্স্টে চাবি দিব, সেকেন্ড হচ্ছে চাবি অন করা, থার্ডলি হচ্ছে আপনার এই যে সেলফ দিয়ে বা স্টার্ট বাটন দিয়ে গাড়ি স্টার্ট দেওয়া। আর স্কুটি স্টার্ট দেওয়ার নিয়ম হচ্ছে যে কোনো একটা ব্রেক চাপ রেখে স্কুটি স্টার্ট দিতে হয়। এখন দুই হাতে যে লিভার দুটো দেখতেছি, বাম হাতে একটা ডান হাতে একটা, দোনোটাই হচ্ছে ব্রেক। যদি বাম হাতের লিভারটা চাপ দিই তাহলে পিছনের চাকা থামাবে, আর যদি আমি ডান হাতের ব্রেকটা চাপ দিই তাহলে হচ্ছে সামনের চাকা থামাবে। তো কী বললাম? আর বাম হাতের ব্রেকটা হলো পিছনের চাকা থামাবে, আর ডান হাতের ব্রেকটা সামনের চাকা থামাবে। আর ডান হাতে যেটা হ্যান্ডেল বারটা ধরে আছে, যেন এটা এটা মসুর দেন তো, এটা ঘুরে দেখুন তো, এটা ঘুরতেছে না, এটাকে বলে থ্রোটল বা এক্সিলেটার বা পিক আপ, যেটা মসুর ডান হাতে যেটা, এটা মসুর দিলে মূলত গাড়িটা চলবে।
হ্যাঁ।
গাড়ি ফার্স্টে স্টার্ট দেওয়ার পরে হচ্ছে স্কুটি এটা মসুর দিলেই গাড়ি চলবে। স্কুটি আর কোনো চালার জন্য গিয়ার বা ক্লাস বা কোনো কিছুই নেই, জাস্ট এক্সিলেটার। গাড়ি স্টার্ট দাও, এক্সিলেটার মসুর দিচ্ছে, গাড়ি সামনের দিকে আগাচ্ছে, ক্লিয়ার? আর থামানোর জন্য কি করতে হয়, এক্সিলেটার ফার্স্টে কমিয়ে, মানে থ্রোটলটা ফার্স্টে আপের দিক দিয়ে উপরের দিক দিয়ে দেন তারপর ব্রেকে চাপ দিলে গাড়িটা অটো থেমে যাবে আস্তে আস্তে। ফার্স্টে আমরা হাত ব্রেক মানে বাম হাতে ব্রেক চাপবো, দেন তারপর হচ্ছে ডান হাতে ব্রেক চাপ দিব। কারণ বাম হাতে ব্রেকটা চাপ দিলে হচ্ছে পিছনের চাকা থামবে, দেন তারপর সামনের চাকা আমরা থামাবো, ক্লিয়ার? সেকেন্ড হচ্ছে এখন ফার্স্টে গাড়ি স্টার্ট দেবো কীভাবে, প্রথমে যে কোনো একটা স্কুটি যে কোনো একটা ব্রেক চাপ রেখে, চাপ দেন এটা, হ্যাঁ চাপ দেন, তারপরে স্টার্ট বাটন ক্লিক করেন, দেখেন স্টার্ট বাটন ক্লিক করাটা, হ্যাঁ ক্লিক করেন, ওকে বাস্তা, হ্যাঁ এখন ব্রেক ছাড়েন। এখন কিন্তু হচ্ছে আপনার গাড়ি স্টার্ট নিয়েছে। সেকেন্ড কাজ হচ্ছে হলো আপনার গাড়ি রান করতে হলে ফার্স্টে আপনার সোজা স্থির স্থিরভাবে বসবেন, আপনার বডিটা মানে কোমরটা বেশি লড়াচড়া করবেন না, স্ট্রেট নর্মাল ইজিভাবে বসবেন, হ্যান্ডেল বারটা ইজিভাবে ধরবেন। সেকেন্ড দৃষ্টিটা সামনে রাখবেন, ওকে? পারেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমার দৃষ্টি অলওয়েজ সামনে রাখবো, আর এক্সিলেটারটা আস্তে আস্তে পিক আপটা স্লোলি মোচড় দিব। স্লো মোচড় দিয়ে আমি স্থির রাখবো। স্থির রাখলে পিক আপ মানে আপনার গতিটা স্পিডটা আস্তে অটো বাড়বে আস্তে আস্তে। ক্লিয়ার? আপনি যখন হয়তো গতির যে গতিটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন বা আপনি ব্যালেন্স রাখতে পারবেন ওই গতিটাই রাইড করবেন। ওই গতির জন্য যতটুকু এক্সিলেটার মোচড় দেওয়া লাগে অতটুকুই দেবেন। যদি গতি বেশি উঠে যায়, স্পিডের গতি বেশি উঠে যায়, তখন আবার আপ করে দিবেন, মানে একটু কমাই দিবেন, তাহলে আবার অটো আস্তে আস্তে স্লো হবে। ক্লিয়ার?
জি।
আপনি যদি এক্সিলেটার জাস্ট মোচড়টা যদি আমি কমাই দেই, গাড়ির গতি অটো অটো স্লো হবে। এক্সিলেটার মোটর যদি আমি বাড়াই দিই, এক্সিলেটার মোচড়, গাড়ির গতি অটো বাড়বে।
হুম।
ক্লিয়ার? আর ব্রেক যদি এক্সিলেটার মোচড় কমাই ব্রেক চাপ দিই, গাড়িটা আরও দ্রুত থামবে। ওকে? আস্তে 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 মোচড় দিই, হ্যাঁ আস্তে আস্তে মোচড় দেন হালকা, হ্যাঁ আর স্লো, হ্যাঁ আবার দেন, এক একভাবে স্থির রাখবেন, মোচড় দিয়ে স্থির রাখবেন, হ্যাঁ ওকে ওকে ব্রাভো।
হুম।
আর সব শুনে চলে যান। আমি মূলত স্কুটি, সাইকেল, বাইক প্রশিক্ষণ দিয়ে থাকি। সো আপনারা যারা স্কুটি অথবা সাইকেল বাইক প্রশিক্ষণ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবভিয়াসলি মেয়েদের জন্য মেয়ে ট্রেনার দিয়ে থাকি, আর ছেলেদের জন্য অবশ্যই অবশ্যই ছেলে ট্রেনার থাকবে। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।